সবাইকে welcome আমার FJ ব্লগে। তো আজকে ব্লগটা নিয়ে চলে আসছি। আর সকালবেলা দেখো আমি এই মাছগুলোকে অ্যাকোরিয়াম দেখি আর মাছগুলোকে দেখি, আমার দেখলে একটা অন্য অনুভূতি মনে হয় সকালবেলা উঠে। যাই হোক, আমার অ্যাকোরিয়ামটা 3-4 দিন হলো নিয়ে এসেছি। তো আজকে চলে এসেছি রান্নাঘরে। আর দেখো লোটে মাছ, তা আমি সব পেঁয়াজ কুচিয়ে লঙ্কা কুচিয়ে পুরো তরকারিটা চাপিয়ে দিচ্ছি তেলের উপরে। তা আমার এখানে মশলাও দিয়ে দিয়েছি, মশলা কষানো হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি কিন্তু দিয়ে দেব। তা মাছগুলো দেওয়ার পরে আমার দুটো ভাত রয়েছে, ভাতগুলো আমি কিছু ছিল না, বাসি ভাতটা আমি ভেজে নিয়েছি, ডিম দিয়ে খাবো। তো দেখো এখন 11:30 বাজে। আর সবারই সকালের খাবার খাওয়া হয়ে গেছে, আমারই লেট হয় কারণ রান্না চাপিয়ে আমি খাই। আর এখানে দেখো দুটো ভাত ছিল, আমি ভেজে নিয়েছি, ভেজে নিয়ে আমি খাবো। আর তার সঙ্গে আমার ওষুধগুলো, যে ওষুধগুলো চলে সেইগুলো দিনে তিনবার দুটো করে খেতে হয়। তো আমার ভাত খাওয়া হয়ে গেছে, ওষুধ খাওয়াও হয়ে গেছে, আমি আবার চলে এসেছি। দেখলাম তরকারি পানিটা ছেড়ে দিয়েছে, একটু ঘুরিয়ে ঘুরিয়ে জাল দিয়ে নিয়েছি। তো দেখছি বেশি নেই, অনেক বাসন জমে গেছে যেগুলো খেয়েছি, তা ওগুলো পরে মাজবো। এখন আমি ঝোল আর পানিটা শুকিয়ে গিয়েছে, এখানে গরম মশলা দিয়ে দিচ্ছি। তো আমার সকালে আর একটা ভাতের সঙ্গে তরকারিও হয়েছিল, দেখো হাফ ওদের দিয়ে খেতে দেওয়া হয়েছে আর হাফ রয়েছে। তো আমার এইখানে দেখো রান্নাটা কমপ্লিট, আর পুরো পানিটা শুকিয়ে গেছে, ঝোলটা শুকিয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এদিকে কিন্তু দেখো এত কালার এসছে, এত অপূর্ব কালার এসছে। যাই হোক, আর মাছগুলো কিন্তু একদমই কিন্তু ভাঙেনি, একদমই ভাঙেনি, আস্ত রয়েছে। তো এইদিকে আমার রান্নাও কমপ্লিট আর বাসনগুলো মাজা হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি চান করতে। তো আমার চান করা হয়ে গেছে, আমার ছেলে রেডি। আজকে আমার ছেলের অঙ্ক পরীক্ষা। যাই হোক, আমরা চলে যাচ্ছি ওকে স্কুলে দিতে। আর স্কুলে দেওয়ার ও পরীক্ষা দেবে, আমি একটুখানি দাঁড়িয়ে আবার বাজারে চলে এসেছি। ছুটি হয়ে গেছে ওর। বাজার থেকে আমি একটা মগ কিনবো বলে এসেছি। দেখো পাশের কাকাকে জিজ্ঞাসা করছি যে কাপ প্লেট নিয়ে বসে, সেই কাকাটা বসিনি আজকে, বললো না, তাহলে আমাদের মার্কেট চলে যেতে হবে। তা ওখান থেকে আমরা ঘুরতে ঘুরতে পুরো মার্কেটে চলে গেলাম একটা মগ নিতে, কারণ মগের খুবই অসুবিধা ছিল। যাই হোক, আমরা একটা মগ নিয়ে নিয়েছি আর এখন আমরা বাড়ি যাব। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই জানাবে।